আপনাদের কথা আমাদের বুম, দুর্বার কলম।
ফোন করলাম যে ওখানে প্রোগ্রামটা একটু কাভার করতে যাবেন, বললাম আমি যাবো, তবে কি জানেন আমার একটা প্রবলেম হয়েছে, আমার ভোকাল কর্ডে একটা গ্রোথ হচ্ছে। তাই আমি বললাম ওটা তো ক্যান্সার অ্যাওয়ারনেসের প্রোগ্রাম হচ্ছে, আপনি একটু চলে আসুন। তো উনি এসেছেন, আপনার অনেক ধন্যবাদ। আজ আপনার ইন্ডিয়ান ক্যান্সার সোসাইটি থেকে কারা এসেছেন তাদের সব মুখগুলো চেনা, নামগুলো আমার হয়তো মনে পড়ছে না, সকলকে আপনাদের শ্রদ্ধা। আমরা প্রেসিডেন্টের কাছে দু কথা শুনব।
শুভ অপরাহ্ন। সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই প্রজেক্টে পার্টিসিপেট করার জন্য। একটা ব্যাপার হলো, বেশি কথা চেষ্টা করলেও বলতে পারছি না, সেটা বিশেষ শ্রুতিমধুর হবে না, কেন গলার অবস্থা খুবই খারাপ আর কি। তো যাই হোক, প্রতি বছর আমাদের এটা আমাদের রিপিটেড প্রজেক্ট, মানে প্রতি বছর আমরা ইন্ডিয়ান ক্যান্সার সোসাইটি আর ক্যালকাটা স্পোর্টিং অ্যাসোসিয়েশনের সহযোগিতায় এই প্রোগ্রামটা আমাদের হয়ে থাকে আর খুবই সফল হয় প্রোগ্রামটা। এবং আমরা আশা করব যে আগামী দিনেও আমরা এই মানে আমাদের ক্যান্সার অ্যাওয়ারনেস প্রোগ্রামটা এইভাবেই যাতে চালিয়ে নিয়ে যেতে পারি। অসংখ্য ধন্যবাদ।
মিশ্রকে আমি দু কথা বলতে বলবো আমাদের সম্পর্কের কথা বলার জন্য।
ধন্যবাদ। কলকাতা সাউথ সুবার্বন রোটারী ক্লাব বহু বছর ধরে করে আসছি, প্রায় 30 বছর। গ্রামে গঞ্জে এখানে বছরে একটা হয়। এছাড়া বিভিন্ন জায়গায় কাতলা মশার আরও ওনাদের যে স্পটগুলো আছে সেখানে আমরা যখনই যাচ্ছি আমরা সাহায্য করছি, মানে আমরা সাহায্য নয়, আমরা যাচ্ছি ওনাদের সাথে। লোকের উপকার হওয়া, লড়াই করে টিকে থাকতে হবে, সেই কথার জন্য আমরা আর বেশি কিছু বলছি না। আমি ইনার হুইল ক্লাব এবং সাউথ সুবার্বন দুজনকে আমরা ধন্যবাদ জানাচ্ছি ক্যান্সার সোসাইটির তরফ।
ধন্যবাদ। আমাদের এখানে রয়েছেন ক্যালকাটা ইনার হুইল ক্যালকাটা সাউথ সুবার্বনের ইনকামিং প্রেসিডেন্ট, নেক্সট ইয়ারের প্রেসিডেন্ট মিস্টার গোলনাথ রায়, তাকে বলছি কথা বলার জন্য। এবং তার সঙ্গে আমার যেটা রইল নতুন প্রেসিডেন্ট, আমাদের ইনকামিং প্রেসিডেন্ট বসে আছে। আপনারা নেক্সট ইয়ারের প্রোগ্রামগুলো এইভাবে সাজিয়েছেন।
নমস্কার। আজকে আমার কথা শুনতে কেউ আসেনি, যাদের কথা শুনতে এসেছেন সেটাই মন দিয়ে শুনুন। আমিও শুনি, আপনারাও শুনুন, যাতে আমাদের উপকার হয়। ধন্যবাদ।
আমাদের তরফ থেকে।
যে এরকম একটা গ্যাদারিং হয়েছে আজকের এই শনিবারের দুপুরে, আমরা অল্প কিছু মানুষই আমরা এখানে এসেছি, যতই অল্প কিন্তু আমাদের যে আজকের এই অনুষ্ঠানটা হবে এটাও পুরোটাই শিক্ষামূলক একটা অনুষ্ঠান, যেটা আমরা বাড়িতে গিয়ে যারা আসতে পারেনি তাদের তো আপনারা এই প্রচারটা করবেন, তাহলে আপনারা আমাদের প্রচারের সাথী হয়ে থাকবেন। আজকে যে বক্তব্যটা রাখবো সেটা হচ্ছে ক্যান্সার রোগের সম্বন্ধে সচেতনতা। এই সচেতনতা না থাকার জন্য এই অসুখটা তো অনেকটা বৃদ্ধি পায়। আর একটু যদি আমরা আলোকপাত করতে পারি, সেটাই আমার উদ্দেশ্য এখানে। তাহলে প্রথমে আমরা দেখি যে ক্যান্সার রোগটা কি। তাহলে আমরা এখানে দেখছি যে এই ভদ্রলোকের গালের একটা বিরাট বড় টিউমার এবং এই টিউমারটা ধীরে ধীরে কিন্তু অনেকটা বড় একটা সময় ছোট ছিল, কিন্তু এটা ধীরে ধীরে বড় হয়েছে। সচেতনতা কম, যার জন্য পেশেন্ট ডাক্তারবাবুর সঙ্গে দেখা করেনি। তাহলে ক্যান্সার রোগ এমনই একটা জিনিস যেটা দ্রুত বৃদ্ধি পায়। আমরা তো বায়োলজি পড়েছি সবাই ক্লাস 9-10-এ, যে সেলের যে বিভাজন, কোষ বিভাজন, এই কোষ বিভাজনগুলো নর্মাল সেলে একটা মানুষ একদম ছোট বয়স থেকে বড় হচ্ছে, তাদের প্রত্যেকটা কোষ বিভাজন কন্টিনিউয়াসলি হয়ে যাচ্ছে। এই কোষ বিভাজন নর্মাল সেলের একরকম আর ক্যান্সার সেলের আরেক রকম। তো দেখি কি ব্যাপারটা। তো এখানে আমরা দেখছি যে ওপরে যেটা non healing ulcer in any part of our body, তার মানে কোন জায়গায় যদি একটা ঘা হয়ে থাকে সেই ঘাটা সারছে না, আপনি বিটাডিন, নিওস্পোরিন, সোফ্রামাইসিন অনেক কিছু লাগিয়েছেন কিন্তু সেই ঘা সারছে না। সুতরাং এই ঘা যেটা 3 মাস 4 মাস ধরে সারছে না, তার মানে কিছু গন্ডগোল আছে, আমাদের পরীক্ষা নিরীক্ষা করতে হবে এবং সেই অনুযায়ী আমাদের চিকিৎসা করতে হবে। তাহলে আমরা কি শিখলাম, কোনো ঘা যদি অনেকদিন ধরে আছে যেটা সারছে না, তাহলে আমাদের ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করতে হবে। নেক্সট, চেঞ্জ ইন ভয়েস, অর্থাৎ গলার স্বর বসে গেল, হঠাৎ গলার স্বর বসে যাওয়া, আমরা অনেক সময় ধরে নিই যে ঠান্ডা লেগেছে বলে বসে গেছে বলে 1 মাস 2 মাস 3 মাস আমরা কাটিয়ে দিই। আলটিমেটলি ওটা দেখা যায় যে ভয়েস বক্স ল্যারিংসের ক্যান্সার। সুতরাং এই ভুলটা আমরা করবো না। যদি গলার স্বর বসে যায় এবং এটা এক সপ্তাহ বেশি পারসিস্ট করে, আমাদের কিন্তু ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করে যা যা পরীক্ষা নিরীক্ষা দরকার সেটা করতে হবে এবং বেশিরভাগ ক্ষেত্রেই ল্যারিঞ্জিয়াল ক্যান্সার কিন্তু সেরে যায়। নেক্সট হচ্ছে ক্রনিক ইনডাইজেশন প্রবলেম, মানে অনেকদিন ধরে বদহজম হচ্ছে, অম্বল হচ্ছে, চোরা অম্বল হচ্ছে, বারবার ডায়রিয়া হচ্ছে, বারবার কনস্টিপেশন হচ্ছে। আমরা তো পেটের ভেতরটা দেখতে পাচ্ছি না, পেটের ভেতরটা আমরা যেহেতু দেখতে পাই না, তাহলে আমাদের সিমটম ধরে আমাদের এগোতে হবে, সিমটম ধরে আমাদের এগোতে হবে। তাহলে ক্রনিক ইনডাইজেশন মানে অনেকদিন ধরে হজম হচ্ছে না এবং চোরা অম্বল হচ্ছে, আমরা কি করি, ডাইজিন, জেলসিল, র্যানট্যাক এগুলো আমরা কিনে খেয়ে নিই। এটা কিন্তু আমরা ভুল করি। আসলে দেখা যায় হয়তো গলব্লাডারের ক্যান্সার, স্টামাকের ক্যান্সার এগুলো ভিতরে আস্তে আস্তে ডেভেলপ করে। তাহলে আমাদের এখানে শিক্ষাটা কি, যদি ইনডাইজেশন হয়, বদহজম হচ্ছে, ক্রনিক কনস্টিপেশন হচ্ছে, ডায়রিয়া হচ্ছে, চোখ।